আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদের দ্বিতীয় অংশে, এর আগে ভিডিওগুলো যদি দেখে থাকেন তো দেখবেন যে এই মোরগের সাথে আরও পাঁচটা মুরগি ছিল, চারটা মুরগি এবং দুইটা মোরগ ছিল, টোটাল ছয়টা ছিল। এই ছয়টা থেকে এখন একটা আছে আর বাকি পাঁচটাই মারা গেছে। মানে মোরগ কাকে বলে, কত কী কী সেটা বুঝতে পারছি, কোনো ওষুধই কাজ করতেছে না। তো বন্ধুরা আরেকটা মৃত্যু প্রায় মরার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওইটাকে নিয়ে চিন্তা ভাবনা করছি কালকে ঢাকা নিয়ে পোস্টমর্টম করবো, ল্যাবে পাঠাবো যে আসলে কী কারণে আমার ছাদে এক মোরগ মুরগি সব ধ্বংস হয়ে গেল। এখনও এটা টিকে আছে, আমি জানি এটা কতদিন টিকতে পারে, হয়তো চলে যেতেও পারে, ঠিক নেই। তো বন্ধুরা আসলে ভিডিও করতে এসে যদি এখন আপনাদের মুরগি না দেখাতে পারি তাহলে কী হবে। হাঁস, চীনা হাঁস, হ্যাঁ আটটা ছিল, রাজহাঁস আটটা ছিল, রাজহাঁস একটাও নাই, চীনা হাঁস তিনটা, তাও এখনও বেঁচে আছে। আমি জানি না কতদিন সার্ভার করবে। মানে দুই হাজার ছাব্বিশ সালে রেকর্ড পরিমাণ আমার কি বলবো মোরগ লেগে একদম পুরো ধ্বংস হয়ে গিয়েছে। আমি জানি না আবার মোরগ মুরগি কিনবো কি না, যদি কিনি হয়তো তাহলে ভিডিও থাকবে, আর নাহলে গাছপালা নিয়ে ভিডিও করতে হবে, এছাড়া আর কিছুই করতে পারবো না। কারণ আমি খুবই মানে আপসেট হয়ে গেছি, এতটা কঠিন আপসেট যা বলার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার লেবুগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। হুম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গতকালকে বিশেষ কারণে পানি দিতে পারিনি। দেখেন মাটিগুলো শুকিয়ে দেখেন একদম খরখরা হয়ে গিয়েছে। এই দেখেন একদম খরখরা, দেখেন কী অবস্থা, একদম খরখরা, মনে হচ্ছে কত বছর ধরে জানি পানি দিন। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানে প্রচুর গরম। এই দেখেন ছাদের দুন্দুল হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন কত সুন্দর দুন্দুল হচ্ছে। এই গাছটা আপনা আপনি হয়েছে, এখানে পানি দিই। এই দেখেন যত্ন খুব একটা না, এই বড়ে গাছটা কেটে দিয়েছিলাম ছাদে, ওই বড়ে গাছগুলা থেকে দু একটা ডাল এখানে রেখে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, জানি না কতটুকু দুন্দুল হয়, মনে হচ্ছে এবার দুন্দুল খাওয়া যাবে। আপনারা দেখেন এই যে লতাগুলো হ্যাঁ বের হয়ে যাচ্ছে, যেহেতু হ্যাঁ এটা ঝাঁকা দেওয়া না, তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো। আমার ছাদের লেবুগুলো, এখানে লেবু ছিল, লেবুগুলো সব নিয়ে গিয়েছে রমজানে, এগুলো উপকার মানে বেশ কাজে লেগেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ছাদের গোলাপ ফুল, হ্যাঁ এটা বেশ কয়েকদিন ধরে ফুটেছে, এখন ঝরে যাওয়ার সময় হয়েছে। আর বন্ধুরা গাছটার মধ্যে পটাশের অভাব হয়েছে, যার কারণে এই গাছের ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রচুর ফুল, এই একটা গোলাপ ফুল এত ফুল হয়ে হয়েছে যা বলার বাইরে। বন্ধুরা এটা হলো সিডলেস পেয়ারা, দেখতে পাচ্ছেন, এটা এখনও রিপোর্টিং করা হয়নি হ্যাঁ পাত্র অভাবে। তো দেখতে পাচ্ছেন খেজুর গাছগুলো রিপোর্টিং করা হয়েছে। বন্ধুরা বারবার একই কথাই বলবো, দেখেন আমার একেবারে আমার পোষা প্রাণীগুলো বা পোষা এগুলো হাঁসগুলো সব শেষ, হাঁস মুরগি মানে মানতেই পারছি না। দেখেন আমার একটা মোরগ তাও রয়েছে, মুরগি সব শেষ। যে ডিম পারতো সিল্কি মুরগি প্রচুর ডিম পারতো, প্রচুর। যাক বন্ধুরা, ওগুলো বলে আর লাভ নেই, কপাল খারাপ। দেখেন আমার আমড়া গাছে প্রচুর ফুল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আম গাছগুলোতে, হ্যাঁ এই যে এটা এখনও পটিং করি না, তারপরও তিনটা আম এখনও টিকে আছে। আমি জানি না পুরোপুরি টিকবে কি না। দেখতে পাচ্ছেন এই আমগুলো মানে টিকলো না, সবগুলো ঝরে গিয়েছে। আর ওখানে রয়েছে তিনটা, আমি জানি না টিকবে কি না। তো বন্ধুরা এখানে কয়েকটা আছে, এখানেও ঝরে পড়ে যাবে। দেখেন ঝরে অলরেডি পড়া শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঙ্গী অবশ্যই প্রয়োজন, কিন্তু আমি সঙ্গী আনবো কীভাবে? এখন তো মরক লেগেছে, প্রচুর মরক, আর সঙ্গে আনলেই সেটাও ভাইরাসে আক্রান্ত হবে। এবং এটা যে বাঁচবে কিনা তার কোনো সিকিউরিটি নেই। এটা যদি বাঁচে তাহলে হয়তো চিন্তা ভাবনা করতে পারি যে ওর জন্য সঙ্গী আনা যায় কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বড়ই গাছগুলোতে কলম মানে ডালাগুলো কেটে দিয়েছে, সেগুলো এখন মার্শাল্লাহ আবার নতুন করে ডালা ছাড়ছে। আর দেখেন কত সুন্দর সাদা গোলাপ, একটু দেখুন, এই দেখেন কত সুন্দর সাদা গোলাপ দেখতে পাচ্ছেন, বেশ ভালো। এটা পরে কাটিং করে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, উপর সাদা প্রচুর দেখতে পাচ্ছেন। আর এই গাছে দেখেন আম, পাশাপাশি নতুন কুশিও গজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাটিমন গাছটা মানে মুকুল আসে না, শুধু ডালা প্রশাখা নিয়ে ব্যস্ত থাকে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তেজপাতা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সর্বোপরি আমার দুটা গত বছর দুই হাজার পঁচিশ সালে আমার ওই ছাদটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, মুরগি যা ছিল সব মারা গেছে, কোনো মুরগি বেঁচে ছিল না। এইবার ওই ওই আবার নতুন করে কিনে আনছি, মোটামুটি পাঁচ ছয় মাস ভালোই ছিল, মুরগির ডিম পাড়া শুরু করলো আর মরক লাগা শুরু করলো, ওইটা তো খালি হয়েছে হয়েছে হ্যাঁ। এবং আমার তিন বছরের সিল্কি মুরগিগুলো, দুই বছর মেবি দুই বছর, সেইগুলো সব শেষ। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, একদম নিঃস্ব। বন্ধুরা গান আছে না, নিঃস্ব করেছ আমায় কি মরক লেগে রে। দেখেন এখানে কি সুন্দর ডিম পাড়তো, এখানে ডিম পাড়া থাকতো, এখানে এসে ডিম টোকাইতাম তিনটা চারটা করে, সেগুলো আর পাওয়া যাবে না। তো বন্ধুরা সর্বোপরি আমি দেখানোর চেষ্টা করলাম আমার ছাদের কর্মকাণ্ডগুলো। যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন ভালো লাগেনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে আম কিন্তু এক সিজন শেষ, প্রচুর আম খেয়েছি ইনশাআল্লাহ, আবার নতুন করে কিন্তু হ্যাঁ মুকুল চলে আসছে। এটা হচ্ছে বারো মাসে আম এবং খুব ভালো জাতের আম, বেশ ভালো, তবে একটু সমস্যা আছে, এই আটিটা একটু বড়। তো বন্ধুরা চলে যাব, যাওয়ার আগে সুস্বাস্থ্যতা কামনা করছি বন্ধুরা। অলরেডি আমার ছাদে হাঁস মুরগি প্রায় শেষ, আর দুই একটা যা আছে, দুই একটা না মুরগি সব শেষ। এখন হাঁসগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ছাদ বাগানে কর্মকাণ্ড, হাঁসগুলো অনেক মারা গিয়েছে, আর ছাদে গাছপালা নিয়ে ভিডিওগুলো দেবো, সেগুলো অবশ্যই আশা করি ভালো লাগবে। আর চেষ্টা করব যদি স্বাভাবিক জীবনে আবার মরকগুলো মরক লাগা বন্ধ হয় তাহলে হয়তো আবার কিছু উঠাবো, তো আপাতত চিন্তা করছি না। তো বন্ধুরা সবাই দোয়া করবেন, আর আপনাদের বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার Howlader Agro চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুকটা পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, যাতে যে কটা আছে এই কটা যেন এখনও বেঁচে থাকে। আর কেন মরক লাগলো সেটা আসলে কালকেই ল্যাবে রিপোর্ট রিপোর্ট করে জানতে পারবো যে কী রোগে আমার সব ভাইরাসগুলো ভাইরাস হয়েছে, সেগুলো অবশ্যই জানিয়ে দিব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।